সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হুজুর কেবলাজান বলছিল চল্লিশ পঞ্চাশ বছর আগে যে প্রবীণ জাকের ভাইয়েরা আছে, বাবা আকাশ থেকে লোহার মই টানা হবে, বিপদ আর বিপদ চতুর্দিকে গ্রাস করবে। বাবা বন্যায় যদি সেই সুপারি গাছের আগাও পানি উঠে, কিন্তু হস্যের কোনো ভয় নাই, তোমরা হাঁসের মতো ইবাদত বন্দিগিরি করে যাও, আল্লাহ তোমাদের সাথে আছে, নবীর রহমত তোমাদের সাথে আছে। তাই
জোরাও মনের জ্বালা গো মুর্শিদ, জোরাও মনের জ্বালা গো, তোমার বানাইব গলার মালা। আল্লাহ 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 আল্লাহ।
আমি সাত্তার ভাইকে নিয়ে আসরের নামাজের সময় দাঁড়াইলাম, আমার চক্ষু যখন বন্ধ করে আমার বাবার কবরের দিকে তাকাইলাম, মনে হলো আমার বাবা যেখানে শায়িত আছে, আমার তো দুনিয়ার কত কিছু সুখ শান্তি আছে, আমার বাবা যে মাটিতে শায়িত আছে করার মতো ক্ষমতা তো আমার কিছু নাই। কিন্তু আমি যখন পাক কালাম ফাতিহা শরীফ পড়ে আমার পীর কেবলাজানের নসিহতকে ধারণ করে আল্লাহর দপ্তর হাত তুলে যখন চোখের পানি ফেলেছি, আমার অন্তরে একটা প্রশস্ত হৃদয়ে একটা অনুভূতি আসছে যে আমার আল্লাহ আমার আব্বাকে আমার পীরের উসিলা মাফ করে দেবে, এই বিশ্বাস আমাদের আছে। এই জন্যে আপনারা যারা মা বাবাকে হারিয়েছি, যারা আমাদের আত্মীয় স্বজনদেরকে হারাইছি, যারা সকালবেলা গুরুস্থানে গিয়েছেন, যারা কালকে গিয়েছেন, আর যারা না যেতে পারেন, জাকের ভাইদেরকে অনুরোধ করবো এই মাঠের থেকে যে আগে আপনার বাবার কবরে যাবেন, আগে আপনার মায়ের কবরে যাবেন, আগে আপনার দাদার কবরে যাবেন। আপনার দাদা আপনার জন্য টাকা পয়সা ধন সম্পদ সব কিছু রেখে গিয়েছে, আপনার বাবা টাকা পয়সা ধন সম্পদ সব কিছু রেখে গিয়েছে, আপনাও একদিন রেখে যাবেন। তারা তো আপনার কাছে কিছু চায় না, একটা বিষয় আপনাদের কাছে চা, যখন চোখের পানি তাদের কাছে বলবেন, আমার হুজুর কেবলা জানেন নসিহতে আছে, যদি মাছির মাথার আট ভাগের এক ভাগ চোখের পানি দেওয়া হয়, আর সেই চোখের পানি যদি নবীর মহব্বতে দেওয়া হয়, দুজকের সমস্ত আগুন নিবে, জান্নাতের ফুলের বাগিচা হয়ে যাবে। তাই আমরা কি আমাদের আত্মীয় স্বজনের কবরে সেভাবে যায় যাইতে পারি না?
এটাই আদব, এটাই মহব্বত, এটাই ওলি আল্লাহদের শিক্ষা, এটা এটাই নফসের সাথে জেহাদ। এই দুনিয়ার লোভ সমস্ত কিছু বিষয় না, এটাই পীর। আমার হুজুর কেবলা জান বলছে পীর কোনো মুকসুদ না, মুকসুদ হচ্ছে আল্লাহ এবং আল্লাহ রাসূল। আমার পীর একজন শিক্ষক, সেই শিক্ষকের আদেশ আমরা পালন করি, দুজি আমরা বিশ্বাস করি, যাতে ইমানের সহিত পালন করি। জাকের ভাইদের প্রতি অনুরোধ, মিয়া ভাইজানের পক্ষ থেকে নির্দেশনা আসছে, প্রতিটা ওয়াক্ত আপনারা ওজিফা কালাম করবেন, অজু অবস্থা থাকবেন। হুজুর কেবলাজান বলছিল চল্লিশ পঞ্চাশ বছর আগে যে প্রবীণ জাকের ভাইয়েরা আছে, বাবা আকাশ থেকে লোহার মই টানা হবে, বিপদ আর বিপদ চতুর্দিকে গ্রাস করবে। বাবা বন্যায় যদি সেই সুপারি গাছের আগাও পানি উঠে, কিন্তু হস্যের কোনো ভয় নাই, তোমরা হাঁসের মতো ইবাদত বন্দিগিরি করে যাও, আল্লাহ তোমাদের সাথে আছে, নবীর রহমত তোমাদের সাথে আছে। তাই জাকের ভাইদেরকে অনুরোধ করব, মিয়া ভাইজান বারবার বলছে, সারা এই যে তিন দিন আগে একটা ভূমিকম্প হলো, দেখলাম দুই এক সেকেন্ডে একটা চব্বিশ তলা ভবন এই আমাদের পাশের দেশ মিয়ানমারে দুই সেকেন্ডের ভিতরে বালুর সাথে উড়াইয়া দিছে এক ধোয়ার মতো। কিসের অহংকার, কিসের দেমাগ, কিসের বাহাদুরি, টাকা পয়সার? এই শিক্ষার জন্য তার শিখিয়েছি আমরা। তাই আমরা যেন সেভাবে করতে পারি। আমি অত্যন্ত ভাগ্যবান, নিজেকে গর্ববোধ মনে করি। আমার আব্বাই দপ্তরের গোলামি করত, আমি সেই গোলামের সন্তান। আমিও আপনাদেরকে অনুরোধ করব, যারা আপনারা গেছেন আপনাদের ছেলে মেয়েদেরকে দরবারমুখী করেন। সে দুজি এই দরবারে যায় একটা কথা তার কানে উঠে, আপনার যখন দুনিয়াতে থাকবেন না, কবরে তার জন্য যায় আপনার জন্য চোখের পানি দিবে। আমি অত্যন্ত গর্ববোধ করি কিশোরগঞ্জের রুমা আপা সহ এই যে আপনাদের সাথে আজকে মেহমানদারি করা হলো। আমার মা রোজা থেকে কালকে কত রৌদ্র কত গরম, আমার মা এখানে উপস্থিত আছে। আমি এই মেয়ের সন্তান, আমি এই বাপের সন্তান। সারাটা দিন আপনাদের জন্য পিঠা বাজছে। জাকের ভাইরা আসবো, আমি না করছি যে এবার করার হয়তো দরকার নাই, কইছে না এটা আমরা করব। জাকের ভাইরা আসছে ঈদের দিন, তাদের কাছে তো আমরা কিছু চাই না, তারা দুজি খুশি হয় এটাই আমি খুশি। কালকে দেখলাম আমার মা রোজা থেকে ফজর থেকে সন্ধ্যা পর্যন্ত সারাদিন এই কাটা পিঠা বাজছে, সারা রাত রুমা আপা সহ পাঁচ ছজন জাকের বন্ডে নিয়ে ফজরের নামাজ পর্যন্ত পিঠা বাজছে। সাথে আমি সকালে গোসল পারলাম, আমার মা গোসল পারলাম, আমার মাকে আমি কদম মুছি করলাম, মা আমার সাথে এই মাঠে আসছে। আমার সেই মার সুস্থতার জন্য আপনাদের কাছে দোয়া চাই। এবং আমি প্রতিটা জাকের ভাইদেরকে অনুরোধ করব, যারা মা বাবা জীবিত আছে তাদেরকে এভাবে আপনারা মূল্যায়ন করেন, আপনার কোনো অভাব থাকবে না, আপনার কোনো বিপদ থাকবে না। আপনার যত বিপদে আসে কোন থেকে আপনার বিপদ চলে যাবে সেটা আপনি টের পাবেন না।
তাই আমরা যেন তরিকতের প্রতিটা কাজ করতে পারি। সর্বশেষ অনেক কথাই বলার ছিল। এই বিপদের সময় আমরা জাকের বাইরে কাঁধে কাঁধ মিলে ঐক্যবদ্ধভাবে থাকবো। হুজুর কেবলা জানেন নসিহত থেকে যদি আমরা না সরে যাইতাম, এই দেশটাকে এখন আমরা মানুষের উপকারের জন্য ঝাঁপায়া পড়তে পারতাম। সেটা অন্য একটা হাকিকত, এটা হুজুর কেবলা জানে, ভালো জানে। তাই সবাইকে যেন আজকের এই ঈদের মাঠে আমাদেরকে যেন কবুল করে হুজুর কেবলা জানে সেই আদর্শ বাস্তবায়ন করার জন্য আল্লাহ তৌফিক দান করেন।
হুজুর হাদিস শরীফে আছে, বলতেছেন যে লাইসাল ঈদ লিমান লাবিসাল জাদিদ, ঈদ শুধু আসছে তোমাদের নতুন কাপড় চোপড় পরিধান করার জন্য নয়, ঈদ শুধু আসছে তোমরা পোলাও গোস্ত খাবা এটার জন্য ঈদ আসে নাই। ঈদ ইন্নাল ঈদ লিমান খাফা ইয়াউমা ঈদ, ঈদ হচ্ছে আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উনাকে ভয় করার মাধ্যমে উনাদেরকে ভয় করা, উনাদেরকে ভয় আমরা যেরকম করেছি, আমরা রমাদানুল কারীম এক মাস সিয়াম পালন করেছি, আমাদের সামনে দামি দামি খাবার ছিল, আমাদের সামনে আমাদের সুন্দর সুন্দর স্ত্রী ছিল, আমাদের সামনে অনেক কিছু হালাল ছিল যেগুলো আল্লাহ পাক হারাম করেছেন, সেই হারাম বিষয়গুলো হালাল বিষয়গুলো হারাম ছিল দিনের বেলা। আল্লাহ পাকের রহমতে, আল্লাহ পাকের ভয়ে, আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভয়ে আমরা দিনে যে জিনিসটা থেকে পানা চেয়েছি, যে জিনিসটা থেকে পানা হয়েছি, যেই মুত্তাকি তাকওয়া হাসিল করেছি, সেই তাকওয়া হাসিলের জন্য হচ্ছে গা এই ঈদের মাঠ। বলেন সুবহানাল্লাহ। তুমি পুরান কাপড় পরে ঈদের মাঠে এসো, এতে তুমি লজ্জাবোধ করো না। তুমি লজ্জাবোধ করো যে তুমি সালাতুত তারাবি নামাজ সঠিকভাবে আদায় করো নাই, তুমি রোজা সঠিকভাবে আদায় করো নাই, তুমি সেটার জন্য বই করো, সেটার জন্য তুমি লজ্জিত হও। তুমি ঈদে পুরান কাপড় পরে এসেছো, তুমি ঈদে ডাল ভাত খেয়ে এসেছো, এটার জন্য তুমি লজ্জাবোধ কইরো না। দেখেন কত সুন্দর সিস্টেম। সম্মানিত হাজিরিন, আমি আরেকটি কথা বলে শেষ করে দিব। আরেকটি কথা হচ্ছে, আমরা এই যে মাঠে এসেছি, আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাদের কিছু দিক নির্দেশনা আছে আছে এইরকমভাবে জাকাত ফিতরা, জাকাত ফিতরার একটা ব্যাপার আছে। এই যে জাকাত ফিতরা আল্লাহ পাক আমাদেরকে দিচ্ছেন, আল মুসলিম ও আকুল মুসলিম, এক মুসলমান আরেক মুসলমান ভাই ভাই, কথা বলেন ঠিক না বে ঠিক? যে আল্লাহ পাক এই যে আমাদেরকে দিচ্ছেন, একজন অনেক কিছু খাবে, পোলাও গোস্ত খাবে, সামাই খাবে, আরেকজন খাইতে পারবে না। ইসলামে এইরকম দিক নির্দেশনা দেয় নাই। এই জন্য ভাইরা আমার, আমরা যারা বিত্তশালী আছি, আল্লাহ পাক যিনাকে ধন দিয়েছেন, কে দিয়েছেন? আল্লাহ। হায়াত দিয়েছেন কে? আল্লাহ। আমাদের শক্তি সামর্থ্য কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। আমাদেরকে টাকা পয়সার মালিক কে করিয়ে দিয়েছেন? আল্লাহ। সেই আল্লাহ পাকের নির্দেশ দিয়েছেন, দেখো তোমাদেরকে আমি অর্থ দিয়েছি, সম্মান দিয়েছি, অনেক কিছু দিয়েছি, হাত দিয়েছি, পা দিয়েছি, তোমরা সেটার জন্য আমাকে ভুলে যেও না। তোমাদের ভিতর থেকে, তোমাদের মধ্য থেকে যারা অভাবী আছে, যারা খেতে পারতেছে না, বাজার হাট করতে পারছে না, তাদেরকে তোমরা তোমাদের ধনভাণ্ডার থেকে আমার রহমতে এগুলো কি করে দাও, বিলিয়ে দাও। দেখেন, এই জন্য আল্লাহ পাক যাকাত ফিতরা সিস্টেম করছেন। এই জন্য আপনাদের কী করতে হবে, আমাদের ঈদের নামাজের পূর্বেই আমাদের যে যাকাত ফিতরা ফিতরাটা অন্তত পেটে, হাদিস শরীফে আছে, পেটের ভিতরে যে বাবু আছে ওই বাবুরও কি করতে হয়, ফিতরা আদায় করতে হয়। সম্মানিত হাজরিন, এই জন্য আমরা প্রত্যেকেই চেষ্টা করব আমরা আমাদের যে জাকাত ফিতরাগুলো আছে এই ঈদের মাঠের নামাজের পূর্বেই আমরা কি করি আদায় করে নেই আমাদের। এবং তলবে ইলিম, তলবে ইলিমদেরকে জাকাত ফিতরা দিলে সোয়াব ফজিলত বেশি। ওনারা তলবে ইলিমরা খাইলে কি হবে, ওনারা কোরআনুল কারিম তেলাওয়াত করবে, তাহাজ্জুদ নামাজ পড়বে, রাত তিনটায় উঠে আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম বলে ডাকবে, এই ডাকের ফজিলতও কিন্তু আপনি পাবেন। এই জন্য আমাদের আটরশি পাক দরবার শরীফেরও মাদ্রাসা আছে, হাজার হাজার লক্ষ লক্ষ গরিব মিসকিন খাওয়া দাওয়া করে, সেখানেও জাকাত ফিতরার নেওয়ার ব্যবস্থা আছে। আমাদের ভালোর জন্য, আমাদের কল্যাণের জন্য এই সুন্দর সিস্টেম রাখা হয়েছে। সম্মানিত হাজরিন, এই জন্য আমরা প্রত্যেকেই কী করব, জাকাত ফিতরা উসর মান্নত যেগুলো আছে আমরা আটরশি পাক দরবার শরীফে মসজিদ মাদ্রাসা ওইখানে দেওয়ার চেষ্টা করবো, বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজরিন, আমি আলোচনা দীর্ঘায়িত না করছি, এই সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আমরা আল্লাহ হাদিস শরীফে আছে তোমরা ঈদকে তাকবীর দিয়ে মণ্ডিত করো, এই জন্য আমি একটা তাকবীর দিয়া আমার আলোচনা শেষ করলাম। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, বিশ্বওয়ালি খাজা বাবা ফরিদপুরি।
আল্লাহ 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 আল্লাহর নামটি, আল্লাহর নামটি না লইলে দিল তো জিন্দা হবে না। আল্লাহ ও আল্লাহ রে মান আল্লাহ কর জপনা। আল্লাহ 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 আল্লাহর নামটি, আল্লাহর নামটি ইসমে আজম কুরআন কোলে দেখো না। আল্লাহর নামটি ইসমে আজম কুরআন কোলে দেখো না। আল্লাহ ও আল্লাহ বলা আল্লাহ কর জপনা। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ দয়াল বাবা রে, তোমার মায়া বলতে পারি না।
আল্লাহ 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 কাজা বাবা রে তোমার মায়া বলতে পারি না। আল্লাহ আল্লাহ দেখলে তোমার নর চেহারা প্রাণী ধৈর্য মানে না, তোমার মায়া বলতে পারি না। আল্লাহ আল্লাহ দেখলে বলতে না দর করে কে আস বাবা নালিশ পড়ে, দেখলে বলতে না দর করে কে আস বাবা নালিশ পড়ে, তোমার মতো এমন বান্ধব দৌড়াই খুঁজে পাব না, তোমার মায়া বলতে পারি না।
আল্লাহ
আল্লাহ আল্লাহ দয়াল বাবা রে তোমার মায়া বলতে পারি না। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। জোরাও মনের জ্বালা গো মুর্শিদ, জোরাও মনের জ্বালা গো, তোমার বানাইব গলার মালা। আল্লাহ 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 লাম আল্লাহ আল্লাহ। জোরাও মনের জ্বালা গো মুর্শিদ, জোরাও মনের জ্বালা গো, তোমার বানাইব গলার মালা, তোমার বানাইব গলার মালা। আল্লাহ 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 আল্লাহ। নাই সাধন বজন গো মুর্শিদ, নাই সাধন বজন তোমারে চরণে তলাই হয়ে যেন মরণ। আল্লাহ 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 আল্লাহ। নাই সাধন বজন গো মুর্শিদ, নাই সাধন বজন আল্লাহ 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 তোমার চরণ তলায় হয়ে যেন মরণ, পাপি তোমার শীতল হইত দূর হইত মনের জ্বালা, তোমার বাম নই বগলার মালা, তোমার বা নই বগলার মালা। আল্লাহ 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 লাম আল্লাহ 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 বকুল ভোলার মালা গাতিয়া আল্লাহ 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 সাজাইয়া রাখেছি দয়াল রে পরাবো বইলা। আল্লাহ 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 বকুল ভোলার মালা গাতিয়া সাজাইয়া রাম কেসি দয়াল রে পরা বইলা। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক আমাদেরকে ওই মহাপবিত্র ঈদুল ফিতরের মাহফিলে হাজির করে দিয়েছেন। আমাদের একটাই উদ্দেশ্য, যারা মুর্শিদকে মহব্বত করে, যারা আল্লাহর ওলিকে ভালোবাসে, তারা আল্লাহর হুকুম, আল্লাহর ওলির হুকুম তারা মানে কি, ঠিক কিনা? এই জন্য আমরা আমাদের বাড়ি ঘর, ছেলে মেয়ে, পুত্র সন্তান আদি সকল কিছু মায়া ত্যাগ করিয়া আমার দয়াল পীর কেবলাজান হুজুরের নির্দেশ মোতাবেক নির্দেশ পালন করার জন্য, আল্লাহর ওলি নির্দেশ পালন করার জন্য আল্লাহর ওলির মুরিদেরা সবাই একসাথে ঈদের জামাতে হাজির হয়ে গিয়েছে, কি ঠিক কিনা? এমন একটা নেয়ামত আমার দয়াল পীর আমাদের মধ্যে রেখে গিয়েছেন, যে দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে দয়াল নবীর মহব্বতে হযরতে হযরত বিল্লাল রাদিয়াল্লাহু আনহু তার সকল কিছু ছেড়ে দিয়া আমার দয়াল নবীর কদমের মধ্যে তিনি সারা জীবন খেদমত করেছিলেন, কি ঠিক কিনা? এই জন্য আমরা আল্লাহর ওলিদের এই জামানার এই জামানার মধ্যে আল্লাহর ওলিদের জামানা, ওই আল্লাহর ওলিদের জামানার মধ্যে আল্লাহর হুকুম মান্য করা যেমন তামাম পৃথিবীর সকল বান্দাদের জন্য যেমন ফরজ, ঠিক আল্লাহর ওলির হুকুম মান্য করার জন্য তার মুরিদের জন্য ফরজ, কি ঠিক কিনা? এই জন্য আমরা আল্লাহর ওলির হুকুম মান্য করার জন্য আমরা ঈদুল ফিতরের মহাজামাতে হাজির হয়ে গেছি। সম্মানিত ভাইয়েরা, বর্তমান জামানা আখিরি জামানা, ফেসনাবাদের জামানা, ওই এমন একটা জামানার মধ্যে আমরা অতিবাহিত করতেছি। ওই জামানার মধ্যে আল্লাহ রাসূল বলেছিলেন যে হাতের তালুতে আগুন রাখার চাইতে ঈমান রাখা আরো বড় কঠিন হয়ে যাবে, কি ঠিক কিনা? আমি শুক্রবার দিন যখন আমি টাঙ্গাইল একটা মাহফিলে গিয়েছিলাম, ওই কালিহাতে একটা থানা, ওই থানার মধ্যে শুক্রবার শুক্রবার দিনে প্রত্যেকটা মসজিদের মধ্যে বারোটার সময় আজান দেওয়া হলো, আর প্রত্যেকটা মসজিদের মধ্যে পুরুষ এবং মহিলা তারা কি করে নামাজের জন্য সবাই নামাজের জামাতের জন্য তারা সবাই পাগল পাড়া হয়ে মসজিদে ছুটতেছে। আমি এক দুই মহিলাকে জিজ্ঞাসা করলাম, আপনারা কোথায় যাইতেছেন? বলে আমরা মসজিদে যাইতেছি জামাত পড়ার জন্য। তখন মসজিদের মধ্যে তাকায় দেখলাম ওই মসজিদ হলো আহলে হাদিসের মসজিদ। কি মসজিদ? আহলে হাদিসের মসজিদ। দেখুন বর্তমান জামানা কোথায় চলে গিয়েছে। তারা বারোটার সময় আজান দেয়, একটার আগে নামাজ শেষ করে দেয়। যেই দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণাঙ্গ সুন্নত যদি পালন করতে হয়, আহলে সুন্নাত অল জামাতের আমরা মাযহাব মাযহাব অনুসরণ অনুকরণ করে আপনি আমাকে চলতে হবে, কি ঠিক কিনা? আর মাযহাব অনুসরণ অনুকরণ করে যদি আমরা চলি, তাহলে আমরা মাযহাবের বাইরে যারা মাযহাব মানে না, মাযহাব মানা প্রত্যেক মুমিন বান্দার জন্য ফরজ, কি ঠিক কিনা? এই জন্য মাযহাব মানতে হবে। বর্তমান জামানার মধ্যে যেই জায়গায় যাবেন শুধু বিপদ আর বিপদের গণঘাটা। আপনাকে আমরা বুঝাবো একভাবে, তারা আপনাদেরকে বোঝাবে অন্যভাবে। এই জন্য আমার দয়াল পীর কেবলাজান হুজুর এমন একটা ব্যবস্থা করে গিয়েছেন যে তোমরা সারা বছর ওহাবি সালাফিদের পিছনে নামাজ পড়তে পারো, কিন্তু একটা ঈদের জামাত, যেই জামাতের মধ্যে সবাই সকল জাকের ভাই বোনেরা কাঁধে কাঁধ মিলাইয়া যেন সুন্নি তরিকতপন্থী ইমামের পিছে, আমাদের দরবারে ইমামের পিছে যেন অন্তত ওই নামাজটা যেন পড়তে পারো, কি ঠিক কিনা? এই ব্যবস্থাটা আমার দয়াল পীর কেবলাজান আমাদের জন্য করে দিয়েছেন। দেখেন আমরা আজকে এখানে আসতে পেরে আমরা সবাই খুশি না বেজার বলেন তো? আমরা সবাই খুশি। আমাদের বাড়ির পাশে যখন আমরা যখন ঈদের জামাত পড়ি, ওই ঈদের জামাতের মধ্যে ঈদের আলোচনা না করে আমরা যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরে মুজাসসাম, নূরে মুহাম্মাদি, হাজির নাজির, এরপর ঈদুল মিলাদুর সম্পর্কে যখন আলোচনা করি, এর বিরুদ্ধে প্রত্যেকটা জামাতের মধ্যে বিরুদ্ধে আলোচনা করা হয়, কি ঠিক কিনা? এই জন্য ওই মাহফিলে আসা একটাই শান্তি, ওই শান্তি মদিনা ওয়ালার পিছে সাহাবারা যখন নামাজ পড়তেন যেই শান্তি পাইতেন, আমরা ওই ঈদের জামাতে আসিয়া সুন্নি তরিকতপন্থী ইমামের পিছে নামাজ পড়ে আমরা ওই অন্তর ওই শান্তিটা পাই, কি ঠিক কিনা ভাইয়েরা? ওই শান্তিটা আমরা পাই। এই জন্য আমার দয়াল পীর কেবলাজান হুজুর, যেই দয়াল পীর কেবলাজান সারা জীবন তিনি প্রায় পঁচানব্বই বছর তিনি জিন্দিগির বয়সে তিনি মুরিদের জন্য কাঁদছেন, যেভাবে আমার দয়াল নবী কাঁদতেন। এই জন্য সম্মানিত আশেকান জাকেরান মুমিন মুসলমান ভাইয়েরা, আপনারা যাদের খাওয়া হয়ে গেছে সবাই আপনারা এই জামাতে সবাই একটু কাতার সারিবদ্ধভাবে বসেন। সম্মানিত আশেকান জাকেরান মুমিন মুসলমান ভাইয়েরা, সম্মানিত জাকের ভাইয়েরা, আমরা যেন আমার দয়াল পীর কেবলাজান হুজুরের হুকুম হাকাম মানিয়া আল্লাহ এবং আল্লাহ রাসূলের হুকুম হাকাম মানিয়া যেন জীবন পরিচালনা করতে পারি। আল্লাহ পাক আপনাকে আমাকে সবাইকে এই তৌফিক দান করুক। যতদিন আমরা দুনিয়াতে বেঁচে থাকি ততদিন পর্যন্ত যেন পীর কেবলাজানের হুকুম হাকাম মানিয়া যেন জীবন পরিচালনা করতে পারি, এটাই আমাদের মনের মধ্যে, এটাই আমাদের মনের মধ্যে এই পোষণ করতে হবে। আল্লাহ পাক আপনাকে আমাকে সবাইকে যেন আমার দয়াল পীর কেবলাজান হুজুরের কদমের গোলাম হিসাবে যেন আমার দয়াল পীর কেবলাজান হুজুর যেন আমরা সবাইকে যেন গোলাম হিসাবে কবুল করে নেন।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
লাইনে আসেন, লাইনে আসেন সবাই, লাইনে আসেন,
বলতেছিলাম আমাদের আটরশি দরবারে ওই সেহরির টাইমে শুধু রমজান মাসে উঠে না, প্রত্যেক দিন উঠে।
লাইন করে আসেন।
এমন কোন দিন, এমন কোন রাত্র বাদ দেয় না যেই রাত্রের মধ্যে রাত্র তিনটার সময় ঘুম থেকে আপনাকে জাগ্রত করা না দেয়। ডাক দিত রহমতের সময় আল্লাহ তাআলাকে ডাক দেও, আল্লাহ সরাসরি ডাক শুনবেন, বলেন সুবহানাল্লাহ। তাই যারা সেই সময় উঠেছেন, আল্লাহ তাআলার কাছে যখন গুনার কথা বলেছেন, গুনার কথা যখন বলেছেন, তখন আপনার গুনাহ অটোমেটিক আল্লাহ মাফ করে দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। তাই যারা মাহে রমজানে আল্লাহ তাআলার কাছে গুনাহ মাফ করাইতে পারেন নাই, তারাও ইনশাআল্লাহ এই আজকের ঈদগাহ মাঠে আসে একটু কান্নাকাটি করে। এখানে হাজার শতাধিক মানুষ হবে, সকলের মুখ থেকে জবান থেকে যখন আল্লাহকে ডাক দেওয়া হবে, কার জবান যে আল্লাহর কাছে কবুল হয় আমরা কেউ জানি না। তার উসিলায় আমাদের সবার গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ঈদগাহ মাঠ থেকে বেগুনাহ মাসুম বানাইয়া যেন বাড়িতে নেয়। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আসলে এখানে অনেক ওলামায়ে কেরাম আছেন, তাই মুফতি সাহেবকে বেশিক্ষণ সময় দেওয়া মানে সম্ভব হলো না। এখন আপনাদের সম্মুখে কোরআন এবং হাদিস থেকে মূল্যবান আলোচনা করবেন হযরত মাওলানা শামসুল হক সাহেব, খতিব বিশ্বদী খাজা বাবা ফরিদপুরীর ওনার মসজিদ, সেই মসজিদের খতিব হলেন উনি মাওলানা শামসুজ্জামান সাহেব। এখন আপনাদের সম্মুখে কোরআন এবং হাদিস থেকে মূল্যবান আলোচনা করবেন। আমার ভাইকে আলোচনা করার জন্য আমি বিনীতভাবে আহ্বান করছি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। সম্মানিত এলাকাবাসী, ধর্মপ্রাণ মুমিন মুসলমান ভাইরা, এখনো যারা এদিক সেদিক আছেন, অতি সত্বর ষাটকাহন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে চলে আসুন। ষাটকাহন মসজিদে খাজা বাবা ফরিদপুরি রহমতুল্লাহি আলাইহি জামে মসজিদের উদ্যোগে ষাটকাহন।